হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো চানার ডাল দিয়ে কিভাবে চানার ডাল আর লুচি বানিয়ে দেখাবো। তো ভিডিওটা সবাই লাস্ট অবধি দেখবে। তো চলো, দেখতে পাচ্ছ এটা সেদ্ধ হয়ে গিয়েছে। ডাল অনেক আগে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ গাইজ, ডালটা সুন্দর করে বানিয়ে নেব আর বানাবো লুচি। তো সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। এটা মশলা দিয়ে দিয়েছি, এখন সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর সম্বাস দেব। তো আমাদের ডাল সেদ্ধ কমপ্লিট, <clears throat> চানার ডাল। তো দেখতেই পাচ্ছ, গরম তেলের মধ্যে দিয়ে দেবো কালি জিরা, সেন্টটা ভালো আসার জন্য। তো সবাই লাস্ট অবধি ভিডিওটা দেখবে গাইজ। আর যারা যারা নতুন এই চ্যানেলে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা একটু পাশে থাকবে গাইজ। যদি তোমরা পাশে থাকো তাহলে আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ, কালি জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম সম্বাসের জন্য। তো এখন আমরা ডালটা সম্বাস দিয়ে দেব, চানার ডাল। তো দেখতেই পাচ্ছ, সে সম্বাস দিয়ে দিয়েছি। কালারটা কি সুন্দর এসেছে দেখতেই পাচ্ছ গাইজ। তো এই যে দেখতে পাচ্ছ গাইজ, নিয়েছি অল্প পরিমাণে ময়দা। তো এটা জল দিয়ে ভালো করে বানিয়ে নেব। তো সবাই লাস্ট অবধি দেখবে। কিছুক্ষণ এটা ভালো করে ডলা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। রেখে দিয়ে তারপর এটাকে রুটি বেলতে হবে। তো দেখতেই পাচ্ছ, ঢেকে আধা ঘন্টার মতো রেখেছি। এটা আর দেখালাম না তোমাদেরকে, পুরো আমি ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য। তো দেখতেই পাচ্ছ, সুন্দর করে এটা রুটিটা বানিয়ে নেব, ছোট ছোট করে, বেশি বড় করব না, ছোট ছোট করব, লুচি বানাবো তাই। তো দেখতেই পাচ্ছ, সবাই ভিডিওটা গাইজ লাস্ট অবধি দেখবে। যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দিও, আর কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে। গাইজ, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি আরও ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ লুচিটা বানাচ্ছি।
সবাই ভিডিও দেখেও কেউ কেউ লাইক করে না গাইজ, তোমরা একটু লাইক করে দিও, সাপোর্ট করে দিও। যারা যারা এতটুকু পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো চলো আমরা আর রুটিটা বেলে তারপর লুচিটা বানিয়ে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ গাইজ, আমাদের চানার ডাল আর লুচি বানানো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ লুচিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর চানার ডালটা অনেক সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ গাইজ, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। যারা যারা এতটুকু পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইক করে দিও গাইজ, আবারও বলছি, কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।